Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা মেয়ে একা বাঁচতে চাইছে, তবু তাকে কেউ উৎসাহ দেয় না। কেন রে ভাই? আমরা পারিনি বা তোমরা পারোনি বলে কি সেও পারবে না? একটু না হয় সে অন্যরকম হয়েছে, একটু না হয় সে নিজের মতো নিজে বাঁচতেই চেয়েছে, একটু না হয় সে সরল রাস্তাটা না গিয়ে একটু ব্যাকা রাস্তায় গেছে, মানে তার ভাগ্য তাকে নিয়ে গেছে। সে প্রথমেও মোটেও ভাবেনি তাকে এই রকম জায়গায় গিয়ে পৌঁছতে হবে, এইভাবে তার জীবনের মোড়টা ঘুরে যাবে। কিন্তু তবু তার সেই মোড় ঘোরাটাকে সে অ্যাকসেপ্ট করে নিয়ে তার মতো করে সেই মোড় ঘোরাটাকে কাজে লাগিয়েছে। ওকে, কিন্তু তবু কিছু লোক, কিছু নেগেটিভ ভিউয়ার্স, কিছু controversy creators তার মতো তাকে ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে। খাচ্ছে মানে তাদের খাবার জোগাড় করছে। তাহলে কাকে বলছি বুঝতেই পারছো। আমি যাকে সাপোর্ট করি অবশ্যই টিনা, প্রচুরবার বলেছি কেন কেন সাপোর্ট করি, কারণ একটা নৈতিক জয়ের আশা রাখি। একটা মেয়ের অসহায়তার সুযোগ যারা নিয়েছে তাদের হার দেখতে চাই, সত্যি তার হার দেখতে চাই। আর কিছু লোক যারা মেয়েকে বাঁচতে দিতে চাইছিল না, তাদের নিদারুণ পরাজয়টা এনজয় করতে চাই। ভাই, এইগুলো আমার ইচ্ছা, জানি না কবে ফুলফিল হবে, কবে আমাদের সেই আমার সঙ্গে আমার সহ টিনার ভিউয়ার্সের সেই সোনার স্বপ্নটা সফল হবে। মাকে দেখব তার চিরন্তন ছেলের সঙ্গে কিছু কি বলবো, তার স্বপ্নের মুহূর্ত এনজয় করতে। একটা মেয়ে তার বাসস্থান হিসেবে একটা জায়গা চুজ করে নিয়েছে। সে ফ্ল্যাট বাড়ি হোক, একটা ছোট বাড়ি হোক, ভাড়া বাড়ি হোক, কেনা বাড়ি হোক, একটা বাড়ি তো বটে। বাসস্থানটাকে সে তার বাসোপযোগী করে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিদিন, একটু একটু করে, হট করে নয়, হটকারী করে নয়, যতটুকু পারছে ততটুকু করে সে সাজিয়ে গুছিয়ে মানিয়ে চলতে চেষ্টা করছে। সাথ দিচ্ছে তার মা, বৌদি, দাদা, বাবা, ঠিক আছে, তার পুরো কাছের লোক, রক্তের সম্পর্কিত কিছু লোক, হ্যাঁ, এরাই সাথ দেয়। কিছু আছে তার রিলেটিভসরা আরও যারা তাকে সাপোর্ট করছে, তার সঙ্গ দিচ্ছে, এবং কিছু আছে সহৃদয় মানে শুভাকাঙ্ক্ষী বন্ধুরা এবং ভিউয়ার্সরা তো বটেই, সেটা তো অন্য জায়গায়। আমি বলতে চাইছি ওর একদম কাছাকাছি যারা। যাই হোক, সেটা কথা নয়। একটা ফ্ল্যাটে থাকতে গেলে যারা এমনি বাড়িতে থাকে, সেই ফ্ল্যাটে যখন এসে তারা থাকে, তারা অনেক রকম নিয়ম কানুন মধ্যে দিয়ে যেতে হয়। যেমন একটা ফার্স্টেই বলি, এই যে ডাস্টবিনের সমস্যাটা। তা ডাস্টবিন এমনিই সমস্যাজনক ব্যাপার, ডাস্টবিন এমনিই দুর্গন্ধ সঙ্গে সম্পর্কিত, ডাস্টবিন এমনিই আমাদের বলতে গেলে মুখটা কিরম বিকৃত হয়ে যায়। সেই ডাস্টবিনের সম্পর্ক অর্থাৎ আবর্জনার সমস্যাটা ফ্ল্যাটের কিন্তু একটা বড় সমস্যা। মানে আমরা বাড়িতে কি হয়, তোমার জমিয়ে রাখার ব্যাপারটা থাকে না, ঠিক আছে? একটা বাড়ির বাইরে একটা জায়গা থাকে যেখানে আমরা ইজিলি আমাদের তরকারির খোসা বলো, আদার্স মানে যেগুলো ফেলে দেওয়ার জিনিস, প্যাকেট ফ্যাকেট এইসব, এগুলো আমরা বাড়ির বাইরে রাখতে পারি, মানে এমন একটা জায়গা থাকে। কিন্তু ফ্ল্যাট হলে কি হয়, সেটাকে তোমার ফ্ল্যাটের চার দেওয়ালের মধ্যেই একটা জায়গা নির্দিষ্ট করে ডাস্টবিন রেখে রাখতে হবে, আবার সেটাকে বাইরে নিয়ে গিয়ে তোমার কোথাও ফেলতে হবে। এবং অবশ্যই এর এখন তো গাড়ি আছে, গাড়ি আসে ময়লা নিতে একটা নির্দিষ্ট সময়, অথবা আমাদের এখানে বাইরে তোমার ডাস্টবিন বসানো থাকে, কলকাতায় ডাস্টবিন বসানো থাকে এখন চাকা লাগানো, সেখানে গিয়ে ফেলে আসতে হয়। এবং সেগুলো এখন তো জানো নিশ্চয়ই সব সবুজ ডাস্টবিন, নীল ডাস্টবিন এরমভাবে ভাগ করা হয়। এখন তো আবার মানে নতুন সংযোজন হয়েছে, ঠাকুরের ফুল ওই ডাস্টবিনগুলো ফেলা যাবে না, ঠাকুরের ফুলের জন্য আলাদা বাঁশি বাজিয়ে গাড়ি আসে বেলা 3টে 4টের পর, তখন সেই ঠাকুরের ফুল বলো, প্যাকেট বলো, যা মানে ওইসব ফুল পাতা জিনিসগুলো সেখানে ফেলতে হয়। মানে এখন আবর্জনারও ক্লাসিফিকেশন ক্যাটাগরি ওয়াইজ ভাগ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? আমরা এখন নোংরা নিয়েও কিন্তু সমালোচনা করতে পারি, মানে কি বলছি, গবেষণা করছি, মানে এটা গবেষণার থেকেই তোমার এই ব্যাপারটা তৈরি হয়েছে যে কোনটা পচনশীল, কোনটা অর্ধপচনশীল, কোনটা আবার পুনরায় ব্যবহার করা যাবে, এইভাবে ক্যাটাগরি ওয়াইজ আবর্জনাকেও ক্লাসিফিকেশন করা হচ্ছে। এবং এটা হচ্ছে রিসাইকেলের একটা অংশ, ঠিক আছে? কাজেই এই যে ভাগাভাগি আগে তো ছিল না, তার জন্যই এখন এটাকে মনে হয় সমস্যা, বাবা আবর্জনাকেও আমাকে এইভাবে রাখতে হবে। আমরা কি করতাম, একটা জায়গাতেই ফেলতাম সব, তারপর সেই বালতি বা বলো ডাস্টবিন বলো, সেটা গিয়ে গাড়িতে ঢেলে দিতাম। এখন সেটা হবে না, এখন তোমাকে যেটা পুরো পচনশীল সেটাকে এক জায়গায় ফেলতে হবে, যেটা অর্ধ পচনশীল সেটাকে আরেক জায়গায় ফেলতে হবে। তাহলে বোঝো এই যে ডাস্টবিন, এই যে নোংরা, এই যে আবর্জনা, এদেরও আজকাল কি পায়া ভারী হয়ে যাচ্ছে, তাই না? যাই হোক, এই প্রসঙ্গেই বলি, এই ব্যাপারটাকেই ফ্ল্যাটে বিশালভাবে মেনটেন করতে হয়, ঠিক আছে? তুমি বাড়িতে জমাও কিন্তু বেশি দিন রাখতে পারবে না, তাহলে ঘরে কিন্তু দুর্গন্ধ ছড়িয়ে পড়বে। তোমার রেগুলার এটাকে মেনটেন করে সকালবেলা যেরম যেরম টাইম যেখানে যেখানে নির্ধারণ করা আছে সেই সময় অ্যালার্ট থাকতে হবে এবং সেখানে গিয়ে তোমার ফেলে আসতে হবে, ঠিক আছে? মানে ঘর থেকে দূর করতে হবে, ঘরে জমিয়ে রাখা যাবে না আবর্জনার, এটাই হলো নিয়ম। যদি জমিয়ে রেখেছো আর ঘরের মধ্যে স্থান দিয়েছো, তাহলে তোমার বিপদ কিন্তু অবশ্যম্ভাবী। ছেড়ে দাও, ওই প্রসঙ্গ এখানেই ইতি। এবার চলে আসি ফুলের সমস্যা। ফ্ল্যাটে এটাও একটা সমস্যা যে, আর যারা গ্রামে থাকে তাদের পক্ষে তো এটা সমস্যাই। যারা গাছের ফুল ইজিলি কালেক্ট করতে পারে তারা ফুল কোথায় পাবে, ঠাকুরের ফুল কোথায় পাবে? গাছ যদি নিজস্ব থাকে তো হয়ে গেল, কিন্তু ওই যে বেলপাতা, ওই যে তুলসী পাতা, এখন সবার বাড়িতে বেল গাছ থাকবে এমন কথা নয়, তুলসী গাছ সবার বাড়িতে থাকে। সেই পাতা মানে পুজোর যেসব সরঞ্জাম, ফুল, তুলসী, বেল, তারপর মনে করো বিভিন্ন রকম ফুল, আরও কি কি লাগে, আর কি কি লাগে আমার ঠিক জানা নেই, এই ফুলের এই কটাই জানি। এবার এক একটা ঠাকুরের এক এক রকম ফুল, কারোর জবা, কারোর নীলকণ্ঠ মানে শিবের, তারপরে এমনি তো গাঁদা ফুল সব ঠাকুরেই চলে, কাজে এই ব্যাপারগুলো আছে। তা সেই জন্য ফুলটা আনতে এখন ফুলের লোক তো ওপরে এসে তোমায় দিয়ে যাবে না ফ্ল্যাটে, তোমাকে বাইরে বেরিয়ে গিয়ে কিনে আনতে হবে। এবার সব ফুল আনতে গেলে আবার তোমার তাড়াতাড়ি যেতে হয় সকাল সকাল, যদি বেশি বেলা হয়ে যায় ফুলের যে নিয়ে আসবে সে তো অফুরন্ত নিয়ে আসবে না, সে ওই অঞ্চলে যতটা বিক্রি হবে সেই অনুযায়ী ফুল রেখে আসে। এবার সেটা বিক্রি হয়ে গেলে তারপর তুমি দোকানে গেলেও আর ফুল পাবে না। এই হয়েছে ব্যাপার, বুঝেছো? আর যদি আমার মনে হয় আমাদের যেমন ফুলওয়ালাকে বলে রাখা থাকে, এটা হয়তো থাকতে থাকতে জিনিসটার সঙ্গে আরও সড়গড় হবে। আমাদের বলে রাখা থাকে, সে মানে প্রতিদিন নেয় না, ওই বৃহস্পতিবার বৃহস্পতিবার করে ফুলের প্যাকেট বেল বাজিয়ে দিয়ে যায় এবং পয়সা নিয়ে যায়, এরকম একটা সিস্টেম। এবার যে জায়গায় যেটা যেটা সুবিধা সেটা তোমাকে খোঁজ করে করে নিতে হবে, সোজা কথা। আর সব জায়গায় যে সব জিনিস অ্যাভেলেবেল হবে এমন কোনো কথা নেই, তোমাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এটাই তো অ্যাডজাস্টমেন্ট, যেখানে যেটা পাওয়া যাচ্ছে সেটাকে সেইভাবে আমি আমার মতো করে সুবিধা অনুযায়ী এদিক ওদিক করে করে নেবো, ব্যাস। দেখো একটা দুটো কালচার আলাদা হবেই, সেটাকে মানিয়ে গুছিয়ে সাজিয়ে নিতে একটু তো সময় লাগবেই, ঠিক আছে? তারপরে তো তোমার দাদা বৌদি এলো, আমি গতকালের দুটো ভিডিও নিয়ে বলছি টিনা এলো, তাদের জন্য রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো, তারপর দাদা আবার রাতে খাবার নিয়ে ফিরে গেল। এটাই হবে, রাত্রে একা ছিল, আবার পরদিন এলো। আজকে গতকালের ভিডিওতে দেখলাম সঙ্গে ওই ভাইটাকে নিয়ে এসেছিল, তাকেও খাওয়া দাওয়া করলো। এসেছিল তার কারণটা হচ্ছে তোমার কিছু কি বলে ওটাকে, প্রমোশনাল ভিডিওর প্রোডাক্ট ছিল, সেটাকে নিয়ে এসছে, প্লাস মাকে নিয়ে গেছে। বাড়িতে একজন মহিলা না থাকলে অনেক রকম সমস্যা হয়, ছেলে বা সেই বা কত বেরোয় বা থাকে, বারবার তালা দিয়ে বেরোনো আসা, এগুলো একটা সমস্যা না। সেই জন্য মা বাড়ি গেল দাদার সঙ্গে, এবার বৌদি রইলো। তা বৌদি রইলো, বৌদি মাঝে মাঝে যাচ্ছে মাঝে মাঝে আসছে, ওরও একটু চেঞ্জ হচ্ছে আবহাওয়া, দেখতে ভালো লাগছে, থাকতে ভালো লাগছে। এটাকে নিয়েও সমালোচনা হচ্ছে কি না ননদ দাদা বৌদিকে আলাদা করে দিচ্ছে। ভাই ননদের এত ক্ষমতা নেই, যেখানে মা গৃহকর্ত্রী, এত ক্ষমতাই নেই যে দাদা বৌদিকে সে আলাদা করে দিতে পারে। দাদা ইজিলি বোনের এখানে থেকে যেতে পারে, কিন্তু সে থাকবে না, যাবে আবার দুদিন পর হয়তো মা আসবে, আবার ওকে নিয়ে যাবে, এবার হয়তো বৌদির সঙ্গে ওই গেল বাড়িতে ফিরে, এটাও হতে পারে, কারণ বেশ কয়েকদিন রয়েছে, এবার হয়তো বাড়ি গিয়ে কিছুদিন আবার থাকবে, এটাও হতে পারে। সেটা কথা না, কথাটা হচ্ছে নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট। বৌদি এটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে কিনা যে এইভাবে এসে এসে থাকছে, কিন্তু বৌদির মুখ দেখে কিন্তু বোঝা যাচ্ছে সে ব্যাপারটাকে এনজয় করছে, হাসছে খুঁজছে, ননদের সঙ্গে রয়েছে, তারও ভালো লাগছে জিনিসটা, একটু মানে চেঞ্জ হচ্ছে। সবসময় এক জায়গায় থাকতে কোনো মানুষেরই ভালো লাগে না, যেখানে বৌদির বয়সটা কম। আচ্ছা, মা যেদিন ছিল, বৌদি যেদিন ছিল না, সেদিনকে বিকেলবেলা বেরিয়েছিল মার সঙ্গে টিনা, গিয়ে কিছু কেনাকাটি করে এনেছে। দুটো তো জানোই তো ওখানে ওদের স্মার্ট পয়েন্ট মোড় অমুক রয়েছে, যেগুলো রোজের জিনিস সেগুলো কিনে এনেছে। ফেরার সময় রাত্রে দুটো রোল কিনে এনেছে, আমি বলেছিলাম। তা রোল এইটা নিয়ে আমার ভিডিও করা আছে, সেই ভিডিও রোল খাওয়ার সময় একটি থালা দেখা গেছিল, সেই থালায় একটা কাপ ছিল, তাই নিয়ে controversy ঝড় বয়ে যাচ্ছে। ভাই, এটা তো মানে কিছু বলার নেই। আমি চা খাই, দুনিয়ার লোক জানে যে আমি চা খেতে ভালোবাসি, তাহলে আমার ঘরে চায়ের কাপ থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। এবার আমি চায়ের কাপ দেখালাম, অথচ আমি দেখালাম চা বানালাম, চা খেলাম, এগুলো আমি দেখালাম না, অথচ আমার চায়ের কাপ কেন দেখা যাবে? অদ্ভুত আবদার, আমার সব কিছু দেখাতে হবে। এই দেখো আমি চা করছি, এই দেখো আমি চা নিয়ে এসে বসছি, এই দেখো এখানে চায়ের কাপ, আমি দেখালাম না, আমার ইচ্ছা। আমি হয়তো শ্যুট করার সময় সবটাই শ্যুট করেছিলাম, কিন্তু যখন এডিট করছি তখন দেখছি টাইমটা বেড়ে যাচ্ছে, এটাকে বাদ দিয়ে ওইভাবে দেখাবো। হতেই পারে, হতেই পারে আমি চা করছি বা চা বানাচ্ছি সেই সময় হয়তো আমার ক্যামেরা অন ছিল, কিন্তু সেই সময় আমার কিছু কথাবার্তা হতে পারে, কিছু কথাবার্তা আমি বলেছি। আমার সব জিনিসটাই যে অ্যালার্ট হয়ে আমি ভিডিও করি তা তো নয়, এটা কিন্তু সবারই নিয়ম। যখন মানুষ ডেইলি লাইফ দেখায় না, তারা সব জায়গায় ক্যামেরাটা সেট করে নেয়। এবার তখনকার মতো সে যে যে কাজ করে একটা ভিডিও তুলে নেয়, ঠিক আছে। এইবার আসল কামালটা হয় ওই এডিটের সময়। এডিটের সময় তোমার কাট ছাট অ্যাডিং মাইনাস এগুলো হতে থাকে। কাজেই এটাকে জেনে নিতেই হবে, মানুষ যখন ব্লগিংটা দেয় তখন সে কিন্তু এডিটের পর দেয়। কাজেই সে চা খেয়েছে কি খায়নি বড় কথা না, তারা ভাবতে বসে গেছে পাশে যখন একটা প্লেট রয়েছে তাতে কাপ দেখা যাচ্ছে, কাজেই ওখানে কেউ এসেছিল। আর কেউ অর্থাৎ ফোকলা এসেছিল, সে চা খেতে এসেছিল, খাবার খেতে এসেছিল, চা খেতে এসেছিল, যেগুলো কিনা দেখানো হয়নি। আসলে ব্যাপারটা হচ্ছে ওখানে ফোকলার উপস্থিতি প্রমাণ করতেই হবে। যেমন কিছুদিন আগে আমরা দেখেছিলাম একটা ভিডিওতে, টিনারদের দেখবে যে ভিডিওটার কথা বলছি সেটা হচ্ছে তোমার ওদের মিটারে কিছু প্রবলেম হয়েছিল, হট করে লোডশেডিং হয়ে গেছিলো। ওর দাদা, মা, বৌদি সবাই ছিল। যেদিন কিনা ওর বৌদি এর আগের বার বাড়ি গেছিলো, মা রয়ে গেছিলো সেই দিনকার ভিডিওতে। ওরা নিচে এসেছিল ওই মিটার দেখতে, তারপরেই দোকানে গেছিলো, দোকানে গিয়ে কিছু বিস্কুট, কেক এইসব কিনেছিল। এবার সেখানে বলা হচ্ছে যে টিনা বলছে ওই বিস্কুটটা বা ওই কেকটা নাও নাও, ওটা মা খেতে ভালোবাসে। তাহলে দাদাকে দেখিয়েছে, সঙ্গে গেছে, তাহলে কেন ওখানে নাও কথাটা বলবে? দাদাকে তো তুই করে বলে, তাহলে নাও কাকে বললো? তাহলে আমরা ধরে নেবো তার সঙ্গে ফোকলা রয়েছে। ভাই, তোমরা এটা দেখে থাকবে ওর দাদা ছিল ঠিক একদম, সঙ্গে আরেকজন কেউ ছিল যেটা কিনা ও দেখায়নি। তার সঙ্গে এটাও ঠিক ওর বৌদি কিন্তু ড্রেস করেই ছিল, হ্যাঁ, বৌদি চলে যাওয়ার জন্য, কারণ ওই বিস্কুট টিস্কুট কিনে দেওয়ার পর বৌদি কিন্তু বসে ওই কেক বিস্কুটগুলো রাখছিল। তাহলে আমরা বলতেই পারি ওই যে নাও বলেছে সেটার সঙ্গে বৌদি নয়, এটাকে তোমাদের দেখতে বলে মানে না দেখতে বলেছে। সবসময় দাদা নয় বৌদি, কেউ না কেউ সঙ্গে থাকছে, নয় মা থাকছে। তাহলে কেউ না থাকলেই তাকে ধরে নেওয়া হচ্ছে যে যখন তুমি বলেছো কাজেই সেখানে দাদা নয় ফোকলা রয়েছে, এবং বাড়ি শুদ্ধ সবাই ফোকলাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং ফোকলার এক্সিস্টেন্সটা মেনে নিয়েছে। কাজে এটাই চাউত করে দাও, ওখানে ফোকলা ছিল।
মানে এগুলো হচ্ছে কিছু creator এর মস্তিষ্ক প্রসূত এবং ওরা ওয়েট করে থাকে কখন কোথায় কোন জিনিসটা ওদের মানে ইমাজিনেশনটাকে ঢুকিয়ে দেওয়া যাবে, এবং সেটার জন্যই ওরা টিনার ভিডিওর খুব বেশিভাবে ওয়েট করে এবং এইভাবে নিজেদের চিন্তাগুলোকে পুশ করে। যাই হোক, এরা করতে থাকুক, আমরা বলতে থাকবো এবং ওরা বলতে থাকবে, আমরা আমাদের যিনি মানে কি বলবো যুক্তি দিয়ে সেগুলোকে খণ্ডাতে থাকবো। ওকে, কারণ টিনা তো এগুলো দেখেও না, শোনেও না, পাতাও দেয় না। কাজে যে বলছে সে বলুক, যে করছে সে করুক, এরকম একটা মেন্টালিটিতেও থাকে। যাই হোক, সে বৌদি রইলো, এবার মা গেল। প্রমোশনাল ভিডিও নিয়ে ওর তো ভালোই আছে, ওদিকে বেচারামের তো প্রমোশনাল ভিডিও নেই বললেই চলে, অর্ধেক জিনিস ভুল বলে, উচ্চারণ ভুল বলে, তবু কে দেবে ওকে প্রমোশনাল ভিডিও? অথচ টিনার অজস্র দোষ, সে ফ্যাটি, সে খাচ্ছে, ঘুমোচ্ছে, তাহলে তার ভিডিও কি দেখার দরকার? অথচ সেই কিন্তু পাচ্ছে এত প্রমোশনাল ভিডিও। কি করে সম্ভব হচ্ছে? কি আছে? না রূপ আছে, না গুণ আছে, তাহলে প্রমোশনাল ভিডিও সে কি করে পাচ্ছে? এটা কিন্তু টোনদীপের চিন্তা করার জিনিস। আর দিন রাত ওইসব চিন্তা করছে, নিজেও খাচ্ছে এবং চিন্তা করার জন্য ঘুম হচ্ছে না, আর কি হচ্ছে, গ্যাস হয়ে যাচ্ছে আর অসুস্থ হয়ে পড়ছে। এটাই হলো ওই বেচারামের অসুস্থতার কারণ। আর তাছাড়া আরও আছে, অনেক চিন্তা আছে, বহু জিনিস লুকিয়ে টুকিয়ে রাখতে হচ্ছে, যেগুলোকে ধরা পড়ে গেলে বিপদ। গ্রামের মধ্যে ধরা পড়লে তো এবার ওই কি বলে সালিশি সভা বসানো তো এদের প্রথা। কাজেই যেখানেই তুমি থাকো না কেন দুনিয়ায়, গ্রামে অন্তত একটা জিনিস আমরা জানি, সেটা হলো বিয়ের আগে তুমি কারোর সাথে লিভ ইন করতে পারো না, ঠিক আছে? গ্রামে কিন্তু এগুলো চলবে না। কাজেই যে আছে সে আছে, সে যে কতটা লুকিয়ে চুরিয়ে আছে সেটা আমরা তো বুঝতেই পারছি। আর গ্রামের লোক এইভাবে বুঝছেও না, হয়তো বা কেউ আসছেও না, সবসময় দেখো না তালা দিয়ে রাখে, যখন আসে তখন তাকে লুকিয়ে রাখে। এবং গ্রামের লোক তার সব ঘরে এসে ঠুকে ঠুকে দেখবে না, খাটের তলায় তো আর উকি মারবে না, অ্যাটলিস্ট খাটের তলায় লুকিয়ে রাখাই যায়, কি বলো? আরেকটা জিনিস বলে আমি আমার ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে টিনাকে এই আজ বৌদি কাল মা এইভাবে না থেকে একা থাকতে হবে, কিছু করার নেই, একা থাকার অভ্যাসটা করতেই হবে। সবসময় সবাই থাকবে না পাহারা দেওয়ার জন্য, কিন্তু এই সময়টা জানি একটা মানে সঠিক টাইম নয় যে সময়টা ও একা থাকতে পারবে। এখন হয়তো ফ্যামিলির লোকজনকে লাগবে কিছুদিন, তারপর আস্তে আস্তে ও জিনিসটাকে সড়গড় করে নেবে। যাই হোক, একটা কাজ আছে ওর আগামী দিনগুলোতে, যেটা ও বলতে পারলো না, পরের ভিডিওতে যদি সম্ভব হয় দেখাবে বললো, নাও দেখাতে পারে, কিন্তু কিছু একটা কাজ করছে, এইটুকুর যদি বলাটাই অনেক। তাতেই আমরা আমাদের মতো যেটুকু ইমাজিন করার, যেটুকু শান্তি পাওয়ার আমরা পেয়ে নেবো, কি বলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্য করেই লাইক কমেন্ট শেয়ার করবে। নেক্সট ভিডিও ওয়েট করবে। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।